শ্রাবণ মাসের বর্ষার সন্ধেতে হাবুলদার চায়ের দোকানে মুড়ি আর সিঙ্গারার সাথে আমাদের আড্ডাটা সবে জমে উঠেছে, এমন সময় হাবুলদা এসে বললেন,
নাও নাও, এবার ওঠো। 5 টাকার চা খেয়ে 100 টাকা উসুল করা তোমাদের। তোমাদের জ্বালায় আমার দোকানে খদ্দের আসে না। ওঠো এবার, ওই গাছতলায় গিয়ে আড্ডা দাও।
আরে হাবুলদা, রাগ করো কেন? সবে তো 6টা বাজে, আর একটু পরেই চলে যাব। এবার কিন্তু আমাদের পাড়ার ছেলেরা মিলে একটা ক্লাব খুললে ভালোই হয়। এভাবে পরের দোকানে আড্ডা মারাটা ঠিক না।
ক্লাব খুলবি, কিন্তু জায়গা কোথায়?
ওই যে গয়লাবাড়ি লেনের পোড়ো বাড়িটাতে করলে কেমন হয়? ও ওরে বাবারে, ওটা তো ভুতুরে বাড়ি বলে বদনাম আছে। কোনো এক অভিনেত্রী ওই বাড়িতে মারা যাওয়ার পর বাড়িওয়ালা অনেক দিন ওই বাড়িটা ফেলে রাখেন। বাড়ি খালি পড়ে থাকলে ভূতেরা দখল করে নিতে দেরি করে না। বাড়িটা ভুতুরে বলে এমন বদনাম রটতে থাকে যে শেষ পর্যন্ত ভাড়াটে পাওয়াই সমস্যা হয়ে দাঁড়ায়। তাই তো আজও ফাঁকা পড়ে রয়েছে ওই বাড়ি। আরে এটাই তো আমাদের জন্য পারফেক্ট, পুরো বাড়ি বলে কম ভাড়ায় পেয়ে যাব। একদিন সন্ধেবেলায় পাড়ার সব ছেলেরা মিলে গিয়ে ধরলাম সেই পোড়ো বাড়ির মালিককে। আমাদের ক্লাব করার প্রস্তাব শুনে উনি সঙ্গে সঙ্গেই রাজি হয়ে গেলেন। সম্ভবত ওনার ধারণা ছিল এইসব ক্লাব ট্লাব বেশি দিন টেকে না, আর এই বাড়ির ভুতুরে বদনামটা ঘোচানোরও এই এক মোক্ষম সুযোগ। তাছাড়া পাড়ার যুবকরা, এই বস্তুটি এমন এক সাংঘাতিক উপাদান, অনেক কিছু অদ্ভুত এবং মজবুত জিনিসকেও যা ধসিয়ে দিতে পারে। সবার থেকে চাঁদা তুলে ক্যারাম, দাবা ও তাস জোগাড় করে আমাদের ক্লাবের উদ্বোধন করে ফেললাম। ক্লাবের নাম দেওয়া হলো 12 ভূতে। মূল সদস্য থাকবে 12 জন, আর বাকি ছেলেপেলের সংখ্যা তো অগুন্তি। সদস্যদের মধ্যে যারা বেকার তারা ক্লাবে সারাক্ষণের আড্ডাধারী, আর যারা চাকুরে তাদের ভিড় জমত সন্ধ্যের পর। বিশেষ করে শনিবারের আড্ডাটা দারুণ জমে যেত। কিন্তু ভূত কোথায়? বাড়ির যে এত বদনাম রটেছিল তার ছিটে ফোটা কারণও আমরা খুঁজে পেলাম না। অন্তত মাসখানেক হই হুল্লোড় করে আড্ডা দিয়ে তাস দাবা পিটিয়ে বেশ কাটিয়ে দিলাম। তারপর ভূতের কথা ভুলেই গেলাম। মাসখানেক পরে এক শনিবারের রাতের আড্ডা যখন খুব জমজমাট, তারাপদ বাথরুম থেকে হাঁপাতে হাঁপাতে এসে বলল, ভারী অদ্ভুত একটা ব্যাপার ঘটলো জানিস, মাথা মুন্ডু কিচ্ছুই খুঁজে পেলুম না। তারাপদ কিছুদিন আগেই বিয়ে করেছে, মোটামুটি ভালো একটা চাকরি করে, বেশ হাসি খুশি চেহারার যুবক, স্বাস্থ্যও ভালো। তাছাড়া কথা খুব কম বলে বলেই ওর দিকে সবাই তাকালো। জিজ্ঞেস করলাম, কিরে ভূতের দর্শন মিলল? তারাপদ ধপ করে বসে বলল, হ্যাঁ, বাথরুমে ঢুকতে যাচ্ছি, একটা রোগা কালো মতো লোক কোত্থেকে এসে দাঁত মুখ খিচিয়ে বলল,
বাপের বাথরুম পেয়েছিস বেটা? বেরো বেরো এখান থেকে, দূর হ।
তারপর লোকটা হঠাৎ
ননি, ননি, ও ননি
বলে ডাকতে ডাকতে ও পাশের ঘরের দিকে চলে গেল। তখন আমার খেয়াল হলো গালাগালির একটা জবাব দেওয়া দরকার, কিন্তু আশ্চর্য, তাকে আর দেখতে পেলুম না। ও পাশের ঘরটা তেমনি তালা আটকানো রয়েছে। এবার সবাই হো হো করে হেসে উঠলাম।
আরে কোনো পাগল ঢুকে পড়েছিল, পাঁচিল ডিঙিয়ে পালিয়েছে।
ননি বলে ডাকছিল। হ্যাঁ রে লালু, সেই ফিল্ম অ্যাক্ট্রেসের নাম ননিবালা না?
হ্যাঁ, বোঝা যাচ্ছে শ্রীমতী ননিবালার কোনো এক পুরনো প্রেমিক এসেছিল।
তারাপদ কিন্তু মনমরা হয়ে বসে রইল, আমাদের হাসি পরিহাসে যোগ দিল না। রাত 10টার মধ্যে আমাদের একে একে যে যার বাড়ি ফিরে গেলাম। কিন্তু সত্যি বলতে কি, তার মধ্যে আর কেউ বাথরুমে যাবার নাম করেনি। বাড়িটার পাশাপাশি দুটো মোটে ঘর, বড়টা আমাদের দখলে, অন্যটার দরজায় তালা আটকানো। পাঁচিলও বেশ উঁচু, ছোট উঠোন মতো রয়েছে। তার কোনায় একটা ঝাঁকড়া মস্ত আম গাছ। বাথরুম তার পাশে কিচেনের লাগোয়া, দুটোরই টালির চাল, ভাঙাচোরা অবস্থা। পরের দিন শনিবার ছিল মেঘলা দিন। সন্ধ্যায় টিপটিপ করে বৃষ্টি শুরু হলো। রাত 8টা নাগাদ বৃষ্টিটা বেশ বেড়ে গেল। তখন অবশ্য লোডশেডিংয়ের বালাই ছিল না। বৃষ্টির রাতে আড্ডাটা জমেছিল ভালোই। ঘরের ভেতর গুচ্ছ গুচ্ছ আড্ডা, একখানে তাস, একখানে ক্যারাম, একখানে দাবা বসেছে এবং তাদের ঘিরে আরও অনেকে বসে রয়েছে। আমি, নরেন, কামাল, লালু আর তারাপদ ক্রিকেট নিয়ে তুলকালাম তর্ক করছি। এক ফাঁকে কখন তারাপদ উঠে গিয়েছিল। হঠাৎ সে দৌড়ে ঘরে ঢুকলো, মুখে উত্তেজনার ছাপ, চোখ দুটো বড় হয়ে উঠেছে। বলল, এই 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 শিগগির আয়, দেখে যা তোরা, দেখে যা। খেলায় যারা মশগুল তারা লক্ষ্য করল না। আমরা চারজন গল্প থামিয়ে তারাপদর পিছন পিছন উঠোনের দিকে বেরোলাম। ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। রাস্তার মিটমিটে আলোর একটু ছটা এসে বাড়িতে ঢুকছে। আম গাছটার তলায় বাথরুমের দরজা খোলা এবং আবছা একটা মূর্তিকে ভেতরে আমাদের দিকে পেছন ফিরে দাঁড়িয়ে থাকতে দেখলুম। লালু চেঁচিয়ে বলল,
ও মশাই, মশাই, এ কি বাপের বাথরুম পেয়েছেন? বলা নেই কওয়া নেই, হুট করে ঢুকে পড়েছেন।
এ থাম থাম, বেরুতে দে না, তারপর দেখাচ্ছি মজা। তারাপদকে বাপ তুলেছিল না, দেখাবো আজকে।
পাগল টাগল হবে রে, ছেড়ে দে।
কিন্তু ও ঢুকলো কি হবে?
আমরা লোকটার দিকে তাকিয়ে আছি আর সমানে গজগজ করছি। সে কিন্তু তেমনি দাঁড়িয়ে আছে, যেন অনন্তকাল ধরে হিসি করেই চলেছে।
তবে রে, নিকুচি করেছে পাগলার, আজকে তো তোকে। ই ই ই ই হ্যাঁ।
তারপর সে বৃষ্টির মধ্যে উঠোনে ঝাঁপ দিল। তাকে বাথরুমের দরজার দিকে হঠাৎ
বাপরে
বলে ঘুরতে দেখলাম। তারপর সে এক দৌড়ে বারান্দায় এসে বলল,
ইলেকট্রিক শক মাইরি, উফ, হাতে কি একটা ছুঁয়ে দিল, সঙ্গে সঙ্গেই মনে হলো।
সে ডান হাতটা বাঁ হাতে ডলতে ডলতে ঘরে গিয়ে ঢুকলো। কিন্তু আশ্চর্য, বাথরুমের ভেতরের আবছা মূর্তিটা আর নেই। আমরা হতবুদ্ধি হয়ে দাঁড়িয়ে আছি। তারাপদর ডাকে সম্মতি ফিরে পেলাম, কিন্তু আড্ডা আর জমল না। 20 বছর আগে তখন আমাদের শরীর ও মনে যৌবনের উত্তাপ তীব্র। সবটাতেই বেপরোয়া হয়ে ঝাঁপিয়ে পড়ার ঝোঁক এবং ক্ষমতা দুই আছে। কেউ কেউ সেই রোগা কালো রহস্যময় লোকটিকে জব্দ করার জন্য ফন্দি ফিকির আঁটতুম, কিন্তু অন্য কোনোদিন তাকে দেখা যেত না। ঠিক শনিবার রাত 8টা থেকে 10টার মধ্যে কোনো এক সময় তার আবির্ভাব ঘটত বাথরুমেতে। আমরা তাড়া করে সেদিকে ছুটে যেতাম, কিন্তু পৌঁছে গিয়ে দেখতাম সেখানে কেউ নেই। আরও কয়েকটা শনিবার কাটিয়ে ব্যাপারটাতে আমরা অভ্যস্ত হয়ে পড়লাম এবং আর কোনো কৌতূহল রইল না তার সম্পর্কে। এই পুরনো একতলা বাড়ির টিকটিকি, ইঁদুর অথবা আরশোলার মতোই সে রয়ে গেল। শুধু তারাপদ বলতো,
লোকটা আমাকে কিন্তু কথা বলে, গালাগালি দেয়।
কিন্তু তারাপদর এই কথাটায় আর আমরা আমল দিতাম না। এরপর সেপ্টেম্বর মাসের এক রবিবারের সকালে আমি, লালু আর কামাল কি খেয়াল হলো পাড়ার চায়ের দোকানে আড্ডা না দিয়ে বারো ভূতে ক্লাবে হাজির হলাম। রবিবারের সকালে ক্লাবে অবশ্য কেউ কেউ আসতো, তবে আড্ডা জমত বিকেল থেকে। গিয়ে দেখি তারাপদ কখন থেকে ভেতর দিকের বারান্দায় চেয়ার পেতে চুপচাপ বসে আছে। কেমন উস্কো খুস্কো চেহারা, চোখ দুটো লালচে। অবাক হয়ে বললাম, কি ব্যাপার তারাপদ? তারাপদ একটু হাসল।
জানিস, আজ রাতে এখানেই কাটিয়েছি।
সে কি?
ইচ্ছে করেই লোকটার সঙ্গে একটা বোঝাপড়া করার দরকার ভেবেছিলুম।
হয়েছে তো বোঝাপড়া?
হয়েছে, কিন্তু এন্ডটা খুব ট্র্যাজিক রে, তাই মনটা খারাপ।
বিয়ের পর তুই মাইরি এত গুলবাজ হলি কেন বলতো?
বিশ্বাস কর, বাজে কথা বলার অভ্যাস আমার নেই, যা বলছি সব সত্যি।
বেশ, বল কি হয়েছে? তারাপদ তার অভিজ্ঞতা শোনাতে থাকলো।
একটা বোঝাপড়ার দরকার ছিল, কারণ ভূতের বিশ্বাস আমার ছিল না, দেহাতীত আত্মায় আমার বিশ্বাস ছিল না, অথচ এই ঘটছে। কাল রাত ঠিক 11টার সময় আমি এই বাড়িতে এলুম। নরেনের কাছে চাবিটা চেয়ে নিয়েছিলুম। এই ঘরে ঢুকে টেবিলে শুয়ে পড়লুম। টিপ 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 করে বৃষ্টি শুরু হলো।
কাল রাত 8:30টায় লোকটাকে আমতলায় চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখেছিলুম। জিজ্ঞেস করলে বলেছিল,
বিরক্ত করো না, মন ভালো নেই।
শুনে আমি তাকে আর ঘাটাইনি। ওদিকে গির্জার ঘড়িতে ঢং ঢং করে 12টা বাজলে হঠাৎ টের পেলুম সে বারান্দায় এসেছে। অমনি ঘরের আলো নিভিয়ে বারান্দায় গেলুম। গিয়ে দেখি ওই বন্ধ ঘরের দরজাটা সে খোলার চেষ্টা করছে। আমার দিকে ফিরে দাঁড়ালো। রাস্তার আলোর ছটায় আবছা দেখতে পেলুম তার মুখের রাগী ভাবটা আর নেই। মিষ্টি হেসে বলল,
দেখুন তো মশাই কি জ্বালা, ননি তালা আটকে কোথায় গেছে। এদিকে ঘরের ভেতর আমার অ্যাটাচিটা রয়েছে, ওর মধ্যে বোম্বে মেলের টিকিট ফিকিট কত কি আছে। ট্রেন রাত 2:05 ছাড়বে, এখন কি করি?
আমি বললুম, তালাটা ভেঙে ফেলুন, ইট এনে দেবো।
এনে দিলে তো বেশ ভালোই হয়।
তখন টিপ টিপ করে বৃষ্টির মধ্যে উঠোনে নেমে একটা ইট কুড়িয়ে আনলাম। ইটটা নিয়ে সে ঠুকতে আরম্ভ করলো, কিন্তু ইটটা গুঁড়ো হয়ে গেল। তার হাতেও চোট লাগলো। ও হু করে কাঁকিয়ে উঠল। বললাম, দাঁড়ান, কোনো লোহা লক্কর পাই নাকি দেখি। কিন্তু খুঁজে কোথাও এক টুকরো লোহা পেলাম না। আচ্ছা, এক কাজ করা যাক, দুজনে লাথি মেরে দরজাটা ভেঙে ফেলি, আসুন। সে হাসল।
না না, ননি এলে রেগে যাবে যে। তা রাগুক, আমার ট্রেন ধরাটা জরুরি।
দুজনে দমাদম লাথি মারতে শুরু করলাম। পুরনো দরজা একটু পরেই ক্র্যাক করলো। আরো কয়েকটা জোরে লাথি মারার পর একটা পাল্লা পড়ে গেল। সে ভেতরে ঢুকলো। বললাম, আলো জ্বালুন।
আপনার মাথা খারাপ, আলো জ্বাললেই কেলেঙ্কারি।
হ্যাঁ, কেলেঙ্কারি? কেন কেন?
বুঝলেন না, ডিরেক্ট লাইট আদপে সহ্য হয় না, নিজেকে আটকে রাখতে পারি না। আলোর ধাক্কায় হাত পা নাক ক্রমাগত খসে পালায়। ঝড়ে পাতা যেমন করে ছিঁড়ে উড়ে যায়, মৃত্যুর পর মানুষের এই সমস্যা মশাই।
আমি তো অবাক হয়ে বললাম, কি, আপনি সত্যি ভূত?
ভূত কথাটা গালাগালি, বরং বিদেহী আত্মা বলুন।
হ্যাঁ, তা আপনি কি বিদেহী আত্মা?
আপনার অবিশ্বাসের কারণ কি?
আপনার এই দেহ, আপনার এই কথাবার্তা, তাছাড়া আপনি আমার মতো জ্যান্ত মানুষের মুখোমুখি রয়েছেন, এসব কিভাবে সম্ভব?
প্রথম কথা, আপনি ভয় পান না বলেই আপনার মুখোমুখি আছি, কথাবার্তা বলছি। আর দ্বিতীয় কথা, আমার যে শরীরটা দেখছেন, এটা আমার স্মৃতি থেকে সংগ্রহ করেছি, ইচ্ছা শক্তির জোরেই সেটাকে চালিত করছি।
এসব শুনে আমার হাসি পেল। বললাম, ইচ্ছা শক্তির জোরে বোম্বে যাওয়া যায় না বুঝি?
কেন যাবে না, কিন্তু আমি আমার দেহকেও নিয়ে যেতে চাই, সেটাই সমস্যা। তাই ট্রেন ছাড়া উপায় নেই।
বুঝলুম। তা মশাইয়ের নাম?
সাতকড়ি, সাতকড়ি রায়। নামটা শুনে থাকবেন। ননিবালার সঙ্গে আবার বিয়ে হয়েছিল। কাগজে সে খবর ফলাও করে ছেপেছিল 1936 সালে।
না, এত পুরনো খবর জানি না। যাকগে, পেলেন অ্যাটাচি?
পেয়েছি। আপনার কোঅপারেশনের জন্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এবার চলি।
শুনুন, আপনি যেভাবে দেহ সংগ্রহ করেছেন, ননিবালাও তো তেমন ভাবে।
ননিবালা মনে হচ্ছে কোনো গন্ডগোলে পড়েছে। একদিন ধরে এসে ওকে ডাকাডাকি করছি, তার কোনো পাত্তা নেই। বেচারির ইচ্ছা শক্তির জোরও অত ছিল না, নইলে সে ওর ঘরের দরজা ভাঙার সময় এসে কেলেঙ্কারি বাঁধাতো।
তা আপনি এত রাতে হাওড়া স্টেশন যাবেন কি করে? পায়ে হেঁটে নাকি?
দেখি কোচওয়ানদের আড্ডায় ওদের ধরে পাকড়ে একটা ব্যবস্থা করা যায় নাকি।
সাতকড়িবাবু অ্যাটাচি নিয়ে ফিরে গেলেন। যাই হোক, ভাঙা দরজার সামনে একটুখানি দাঁড়িয়ে থাকার পর ভেতরে ঢুকলুম। দেশলাই জেলে সুইচবোর্ড দেখে আলো জ্বেলে দিলাম। বললে বিশ্বাস করবি না, কোনার দিকে একটা খাট, খাটের চাদর ঢাকা দিয়ে কেউ শুয়ে আছে দেখে চমকে উঠলুম। কাছে গিয়ে ভালো করে দেখি মুখটা বেরিয়ে রয়েছে এবং আশ্চর্য, অত্যন্ত আশ্চর্য, সে ফিল্ম স্টার ননিবালা। তার যৌবনের ছবি আমি দেখেছি। সেই অসামান্য সুন্দরী যুবতী ননিবালা চোখ বুজে শুয়ে রয়েছে।
তারাপদ কথাগুলো শেষ করে একটু হাসল।
যা যা, ভেতরে গিয়ে দেখ, আমার বিশ্বাস সে এখনো তেমনি ভাবে শুয়ে আছে।
আমরা হন্তদন্ত হয়ে দৌড়ে পাশের ঘরটার দিকে গেলাম। সত্যি দরজাটা ভাঙা। ভেতরে ঢুকেই আমরা হতচকিত হয়ে থমকে দাঁড়ালাম। খাটের ওপর সত্যি সত্যি চিত হয়ে কেউ একজন শুয়ে রয়েছে, গলা অবধি চাদরে ঢাকা। লালু দম আটকানো গলায় চিৎকার করে উঠল,
সর্বনাশ, এ যে তারাপদর বউ!
এক মিনিট চুপচাপ দাঁড়িয়ে থাকার পর হুঁশ ফিরল। বেরিয়ে এলাম। আমি ও লালু গর্জে উঠলাম, তারাপদ!
তারাপদ!
দেখলাম তারাপদ চেয়ার থেকে কখন পড়ে গেছে, উপুড় হয়ে পড়ে রয়েছে। মুখটা একপাশে কাত, মুখে চাপ চাপ গেঁজলা ভাঙছে, চোখের তারা ঠেলে বেরিয়ে গেছে। 20 বছর পরেও এ রহস্যের মীমাংসা আমি করতে পারবো না। শুধু এটুকু বুঝতে পারি, তারাপদর মধ্যেই হয়তো একটা ভূত ছিল।